ছেলেদের শীতকালীন জুতো মেলানোর খেলা। প্রথম জুতো তোমার হাতে তুলে দিলাম, সেম জুতো খুঁজে বার করো। সবগুলো যদি মেলাতে পারো তাহলে আজকে এখানে আছে আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা তোমার হয়ে যাবে।
কই জুতো কই?
আরে জুতো সামনে পাগল। হ্যাঁ দেখো
পাগল ছাগল বলবা না একদম আমাকে।
দেখো, সেম জুতো খুঁজে বার করতে হবে তোমাকে। দেখা যাক সঠিক জুতো যদি খুঁজে পাও তাহলে আজকে পেয়ে যাবে। দেখা যাক খুঁজে পাবে কিনা। সঠিক জুতো সবগুলো মেলাতে হবে, তবেই পাবে আজকে আড়াই হাজার টাকা।
না, শোলগুলো তো মোটামুটি
দেখা যাক প্রথম জুতো মেলাতে পারবে কিনা। বাবা বাবা গাইস, দেখতে পাচ্ছ না তো?
না দেখবে কেন?
তারপরের জুতো দেখা যাক, পরের জুতোটা মেলাও দেখি। এই নাও, এই জুতোটা মেলাও এবার। দেখা যাক গাইস, সবগুলো যদি মেলাতে পারে আজকে তাহলেই আড়াই হাজার টাকা পেয়ে যাবে। দেখা যাবে গাইস আমাদের সেই ভাইরাল জুতো মেলানোর খেলা গাইস, কতগুলো জুতা মেলাতে পারবে নেহা।
হুম,
বাবা বাবা, এ মনে হয় দেখতে পাচ্ছে, আর নাহলে আইডিয়া ভালো। দেখা যাক
আইডিয়া ভালো, আমি মোটে দেখতে পাচ্ছি না।
এইবার পরের জুতোটা খুঁজে বার করো। দেখা যাক গাইস এই জুতোটা খুঁজে পাবে কিনা। সবগুলো যদি খুঁজে পাই তাহলে আজকে পেয়ে যাবে গাইস সব টাকাগুলো। দেখা যাক কটা জুতো মেলাতে পারবে নেহা। দেখা যাক হয়েছে। বাহ, খুব সুন্দর খেলছো তো আজকে। নাও নেক্সট জুতোটা খুঁজে বার করো। সমস্যা তো হবে লাস্টের দুটো, যেই দুটো দেবো গাইস। দেখা যাক এগুলো কি খুঁজে পাবে।
ফিতে এগুলো আর ফিতে নেই মনে হয়।
দেখা যাক দেখা যাক।
এ দেখো, এ দেখো,
বাহ বাবা, খুব সুন্দর খুব সুন্দর। নেক্সট জুতো দেখা যাক। মনে হচ্ছে তো সব খুঁজে পেয়ে যাবে গাইস, আর দুটোই আছে মাত্র। এই জোড়া দুটো যদি এবার খুঁজে পাই তাহলে পেয়ে যাবে। দেখা যাক গাইস খুঁজে পাবে কিনা সব জোড়া দুটো। দেখা যাক। বাবা বাবা, খুব সুন্দর। লাস্টের জোড়াটা মেলাও এবার। এই নাও লাস্টের জোড়া। আর এদিকে নেই জুতো, এদিকে নেই, একটাই আছে, একটাই আছে। দেখো লাস্টের জোড়া যদি খুঁজে পাও সব পেয়ে যাবে। হ্যাঁ এবার চোখ খুলতে পারো তুমি, চোখ খোলো, দেখো কি করেছো।
আহ সবগুলো এরকম করেছি,
কোনটার সাথে কোনটা মিলিয়েছে, কোনটার সাথে কোনটা মিলিয়েছে গাইজ। এইটার সঙ্গে এইটা, এইটার সঙ্গে এইটা, বাদ বাকি সব কিন্তু ঠিক ছিল। আর আমি বলেছিলাম সবগুলো মেলাতে হবে তবেই কিন্তু পাবে উপহার।
টাকা আর পেলাম না।
টাকা তোমার আর হলো না।
তুমি ভুল করবে, আমি পেয়ে যাবো।
আচ্ছা দেখা যাক আমি কেমন ভুল করি।
চলো পাঁচ জুতো আমি তোমার হাতে তুলে দিলাম।
আচ্ছা এবার এই জুতোটা খুঁজতে হবে তাই তো?
হুম হুম, খোঁজো খোঁজো খোঁজো,
এভাবে কি সম্ভব জুতো খোঁজা? তুমি কি করে খুঁজছিলে?
সব সম্ভব, আমাদের অভ্যাস হয়ে গেছে খেলে খেলে।
এটা
ওয়াও গাইস, ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, পরবর্তী জুতো
হয়েছে হয়েছে। আচ্ছা দাও পরেরটা দাও। সব জুতো না খুঁজে পেলে দেবে না প্রাইস, তাই তো?
না, সব জুতো খুঁজে পেতে হবে।
হ্যাঁ এইটা এইটাই হবে।
ওয়াও,
হয়েছে হয়েছে।
এই দেখুন গাইস, আড্ডা কেন মারবো?
আড্ডা মারবে না কিন্তু, সত্যি করে বললে। নেক্সট জুতো দাও, নেক্সট।
নাও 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 নাও, নেক্সট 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 নেক্সট। ভালো খেলছো তো, এরকম খেললেই তো হয়ে গেল।
সব টাকা তুমি পেয়ে যাবে গো।
এটাই হবে মনে হয়। নেক্সট জুতো দাও।
ওয়াও, কি খেলছো তুমি! নাও নেক্সট জুতো। এদিকে না, এদিকে না, ওই ওখানে আছে জুতো।
আর কটা আছে?
আর তিন জোড়া আছে। ওয়াও গাইস, আর দুটো আছে।
আর আর কটা দাও দাও।
দাঁড়াও দাঁড়াও, নাও। তুমি কি দেখতে পাচ্ছ?
এটাই তো ফিতে আছে, এটাই তো ফিতে নেই, এইটাই ফিতে আছে।
তুমি কি দেখতে পাচ্ছ?
না দেখতে পাবো কি করে পাগল। এই যে তুমি তো বেঁধে দিয়েছো ওইটা সেটে চোখ।
ও এই যে গাইস, আর একটাই আছে। নাও নাও দেখো, আর একটাই আছে, লাস্ট জুতো।
লাস্ট জুতো এটা, এটা কি
হ্যাঁ ওটাই ওটাই। না এবার তুমি চোখটা খুলে দেখো তুমি কি করেছো, দেখো
হয়েছে? মিলেছে?
সবগুলো মিলিয়ে দিয়েছো তুমি, আর সেই এতগুলো টাকা সব তুমি জিতে গেলে।
গাইজ আজকে অনেকদিন পরে জিতলাম। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা।
আমি আর পেলাম না। ব্যাং।
টাটা।